হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা জিজ্ঞাসা করেন যে ভাই Russia এসে মেডিকেলে কি কি চেক আপ করানো হয়, তো আজকে এই বিষয়ে একটু আলোচনা করার চেষ্টা করব। তো যখন আপনি Russia আসবেন তখন আপনাকে কোম্পানির বাস রিসিভ করবে। তো রিসিভ করার পর ওই দিনই আপনাকে ওই আসার পথেই আপনাকে মেডিকেল চেক আপ করে একবারেই তারপরে কোম্পানির যে থাকার জায়গা ক্যাম্প সেইখানে আপনাকে নিয়ে আসবে। তো মেডিকেলে ওইখানে আপনাকে চারটা টেস্ট, সাধারণত চারটা টেস্ট করানো হয়। তো সর্বপ্রথম আপনাকে ব্লাড টেস্ট করানো হবে। এক ব্লাড টেস্টের ভিতর পাঁচটা টেস্ট করানো হয়। দ্বিতীয় আপনাকে ইউরিন টেস্ট করানো হবে, তৃতীয় আপনাকে ইসিজি করানো হবে, চতুর্থ আপনাকে এক্স রে করানো হবে। এই চারটা রিপোর্ট যদি আপনার ভালো আসে তখনই আপনি মেডিকেলে ফিট। আর এই চারটা রিপোর্টের ভিতর যদি কোনো একটাতেও সমস্যা দেখা দেয় তাহলে আপনি আনফিট। তাহলে আনফিট হইলেই এই Russia তে আমার জানার মতে সারা পৃথিবীতেই, সারা পৃথিবীর যে কোনো দেশেই যে মেডিকেলে আনফিট হইলে তার ব্যাগ দেশে ব্যাগ যাইতে হয়, এটা বাধ্যতামূলক, এটা যেতে হবে। তো সেক্ষেত্রে Russia তেও একই নিয়ম, আপনাকে মেডিকেলে, আপনি যদি মেডিকেলে আনফিট হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে দেশে ফেরত যাইতে হবে। তো এই চারটা টেস্টই এইখানে করানো হয়। তো আপনারা আসার আগে অবশ্যই Russia অনেকেই আসতেছেন, এইখানে অবস্থা তো কীরকম আপনাদের অনেক ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করছি অথবা অনেক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করছি, আপনারা দেখে শুনে বুঝে তারপরে Russia আসবেন। এইখানে অতিরিক্ত ঠান্ডা পড়ে এবং কাজ মোটামুটি কষ্টের কাজ করতে হয়, কাজ কষ্টের কাজই। আর আপনার তো এইখানে যেহেতু Russia আসবেন সেহেতু আপনি অবশ্যই রিসার্চ করে ভালো মন্দ জেনে বিচার বিবেচনা করে ইনফরমেশন নিয়ে, যদি কেউ থেকে থাকে আশেপাশে কেউ Russia থেকে থাকে তার মাধ্যমে কোনো ইনফরমেশন, সঠিক ইনফরমেশন নিয়ে তারপরে আপনারা Russia তে আসবেন, Russia আসার জন্য অগ্রসর হবেন। আর আমি বলবো আমার পার্সোনাল মতামত, আপনারা কেউ Russia Work Permit ভিসাতে Russia না আসাটাই বেটার হবে। বিশেষ করে কনস্ট্রাকশন কোম্পানিতে, কনস্ট্রাকশন কোম্পানির সকল কনস্ট্রাকশন কোম্পানির 99% কাজই বাইরে হয়ে থাকে। এই অতিরিক্ত ঠান্ডার ভিতরে কাজ করতে হয়। যখন শীতকালে সবথেকে সমস্যা দেখা দেয় শীতকালে, এখানে শীতকালে -35 থেকে 40 ডিগ্রি তাপমাত্রায় নেমে আসে, তাপমাত্রা নেমে আসে, ফিল লাইক -45-50 এর ভিতর থাকে। আর ওয়েদার থাকে -35 থেকে 40 নেমে যায় তাপমাত্রা। তো মেডিকেলে যখন আপনি এইখানে আনফিট হবেন তখনই আপনাকে এক সপ্তাহের ভিতরে কোম্পানি আপনাকে দেশে ব্যাগ পাঠিয়ে দিবে, আপনাকে কোনো প্রকারভাবেই এইখানে রাখবে না।